ধরুন আপনি সদ্য দলে আসা একজন তরুণ ক্রিকেটার, বিরাট কোহলি আপনার সতীর্থ, নির্ঘাত একটু দূরে দূরে থাকবেন, কথা বলবেন মেপে মেপে। কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর তরুণ ক্রিকেটার স্বস্তিক চিকারা যা করলেন তাতে অবাক হয়েছে পুরো দল। গত মৌসুমে প্লে অফে খেলেছিল বেঙ্গালুরু, চলতি আসরের শুরুটা হয়েছে বড় জয় দিয়ে। কলকাতা নাইট রাইডার্সকে উড়িয়ে দেওয়ার পর তাই খোশ মেজাজে আছে স্কোয়াডের সবাই। সেটারই ফায়দা নিয়েছেন স্বস্তিক। যা করার কথা কেউ স্বপ্নেও ভাবতে পারেনি, তিনি তাই করে বসেছেন। কাউকে কিছু না বলেই এই তরুণ বিরাট কোহলির ব্যক্তিগত ব্যাগ খুলেছিলেন। এরপর বিরাটের পারফিউম বের করে ব্যবহারও করেছেন, আবার ব্যাগে রেখে নিজের কাজ শুরু করে দিয়েছেন। রজত পাতিদার, ইয়াশ দয়াল সহ তাকিয়ে থাকা সবার চোখে বিস্ময়ে কপালে ওঠার উপক্রম হয়েছে।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এ ব্যাপারে ইয়াশ দয়াল বলেন, কলকাতার বিপক্ষে ম্যাচ শেষে আমরা ড্রেসিং রুমে বসেছিলাম। স্বস্তিক সেখানে এসে বিরাট ভাইয়ের ব্যাগ থেকে পারফিউম বের করে নিজের গায়ে মাখে। সবাই সাথে সাথে হাসতে শুরু করেছিল। অন্যদিকে রজত পাতিদার বলেন, বিরাট ভাইও সেখানে ছিল। আমি তো মনে মনে ভাবছিলাম এই ছেলে কি করছে। যদিও কোহলি তেমন কিছু বলেননি, তিনিও মজার ছলেই দেখেছেন পুরো ঘটনা। উত্তরপ্রদেশের প্রতিভাবান এই ব্যাটার বলেন, উনি তো আমাদের বড় ভাইয়ের মতোই, তো আমি শুধু জানতে চাচ্ছিলাম উনি ভালো পারফিউম ব্যবহার করেন কিনা, সেজন্য নিজে ব্যবহার করে দেখলাম। পরে তিনি নিজেই জানতে চেয়েছেন কেমন লেগেছে। আমি বলেছিলাম হ্যাঁ ভাই, দারুণ পারফিউম। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।